আমরা যদি অতীতে কী হয়েছিল, কী ঘটেছিল, কী পেয়েছি, কী পাইনি তা নিয়ে বসে থাকি, তাহলে আমরা আমাদের জীবনে ভবিষ্যতে কিছুই করতে পারবো না। হ্যাঁ, অতীতকে মনে রাখতে হবে, তবে সেটা নিয়ে চুপ করে বসে থাকলে হবে না। অতীতকে মনে রেখে সাফল্যের পিছনে ছুটতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি আমাদের মেয়েদের প্লাজো প্যান্ট, খুবই ট্রেন্ডিং। এটা আমার ফেব জিন্স ফেব্রিক ব্ল্যাক কালারের। এটাকে আমি সুই সুতার মাধ্যমে খুবই চমৎকার করে করে তুলেছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি পাতাগুলোকে শাটিন বর্ডার দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় হলো আমি ফুলগুলো সেলাই করার সময় ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু ফুলগুলোতেও আমি শাটিন বর্ডারই দিয়েছি। শাটিন বর্ডার পাতা করার সময় পাতার সেলাইটা একটু বাঁকা করে নিতে হবে, তাহলে পাতার শেপটা সুন্দর দেখা যাবে। প্রথমে উপর থেকে নিচ করে শাটিন বর্ডার দিতে হবে। আর আমি ডাল পরে দিয়েছি, ডাল ডালে দিয়েছি ডালপুট সেলাই। এটা খুবই আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যারা যে আপনারা সেলাই জানেন না, তারা এই দুটো সেলাই শিখলেই এই চমৎকার প্লাজো প্যান্টটি তৈরি করতে পারবেন নিজেদের জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ডালপোরটা প্রথমে উপর থেকে নিচ নিচ থেকে উপরে উঠাতে হবে এবং সুতাটা ডান দিকে রাখতে হবে। দেখুন আমি কীভাবে করতেছি। আসলে এটা খুবই সহজ, খুবই সিম্পল। শেষে আমি আমার কিছু পিকচার, প্যান্টের পিকচার অ্যাড করে দিব, আপনারা দেখতে পাবেন কতটা সুন্দর হয়েছে। খুবই সিম্পল বাট অনেক বেশি গর্জিয়াস। চাইলেই নিজের জন্য এরকম একটা প্যান্ট তৈরি করতে পারেন। আর মনে রাখতে হবে ফ্রেম আটকানোর সময় একটু টাইট করে আটকাতে হবে, যেহেতু জিন্স ফেব্রিক তাই একটু কষ্ট হবে, কিন্তু সেলাই করার পর যখন ফাইনাল লুকটা দেখব তখন মনটাই শান্তি হয়ে যাবে। যেটাই প্রথমে বলতেছিলাম যে অতীত জীবনে কি ঘটেছিল তা আমাদের মনে রাখবো, বাট সেটা মনে রেখে থম করে বসে থাকবো না। সেটাকে মনে ধরে রেখে সাফল্য অর্জনের পিছনে ছুটতে হবে, তাহলেই আমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবো। আর সাফল্য এমনি এমনি আমাদের হাতে ধরা দেবে না। সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হবে এবং পরিশ্রম করতে হবে ভালো কোনো কাজের উদ্দেশ্যে, তাহলে আমরা সাফল্য অর্জন করতে পারব। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো কাজ করতে থাকুন, কাজের সাথে লেগে থাকুন, তাহলে ইনশাল্লাহ একদিন আপনারাও সফলতা লাভ করবেন। সফলতা এমনি এমনি আসবে না, সফলতা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হবে।
যারা এখন ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন তার একটা লাইক দিয়ে দিবেন। আর যে আপুরা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সেলাই ভিডিও দেখতে পাবেন আমার এই ইউটিউব চ্যানেলে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আমি সুইটা দেখিয়ে দিচ্ছি। সুইটা এই যে দেখতে পাচ্ছেন কতটুকু, আমি কিন্তু পেছন কীভাবে গেট দিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। পেছন পেছনে সুতা যখন শেষ হয়ে যাবে অবশ্যই ভালো করে গেট দিয়ে সিকিউর করে নিতে হবে যাতে সেলাইটা না খুলে। যদি একবার খুলে যায় তাহলে কিন্তু পুরো সেলাইটাই নষ্ট, মানে পুরো কাজটাই নষ্ট, মানে আপনি যে এতক্ষণ কাজ করেছেন তার কষ্টটাই বিফলে যাবে। তাই ভালো করে সিকিউর করে নিতে হবে। এবং আমার ভিডিওটি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।